আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে পেঁপের মোরব্বা। খুব সহজভাবে অল্প উপকরণে আমি আজকে এই পেঁপের মোরব্বাটা তৈরি করে দেখিয়েছি, যা দোকানের থেকেও সেরা সেরা হয়েছে। খুব সহজভাবে আমি আজকে এটা দেখাবো। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নাও কেমন করে এই দারুণ স্বাদে পেঁপে মোরব্বাটা আমি তৈরি করি। তার আগে তোমাদের চ্যানেল নিউ হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখন নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো দেখে নাও। তো পেঁপের এই মোরব্বাটা তৈরি করার জন্য এখানে আমি অর্ধেক পেঁপে নিয়েছি, তোমরা চাইলে পুরোটাই করতে পারো। তো এখানে আমি অর্ধেক পেঁপের মোরব্বা করব। তো এবার পেঁপেটাকে আমি খুব ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নেব। তো আমি পেঁপেটাকে কেটে নিই। তো পেঁপেগুলোকে এরকম পিস করে নিয়েছি, যার যেমন ভালো লাগছে সেরকম পিস করবে। তো এবার এই পেঁপেগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ফুটো ফুটো করে নিতে হবে ভেতর পর্যন্ত, একবারে খুব সাবধানে করতে হবে। তো এভাবে প্রত্যেকটা পেঁপে আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। তো সমস্ত পেঁপেগুলোকে দেখো আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। তো এবার আমি একটা গামলার মধ্যে পানি নিয়েছি। এবার এই পানির মধ্যে আমি 2 চামচ মতো পান খাওয়ার চুন আমি দিয়ে দিলাম। এবার এই চুন ভেজানো পানিতে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে 6-7 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, পেঁপেগুলো সেদ্ধ করার সময় গলে যাবে না, এগুলো শক্ত টাইট হয়ে থাকবে। তো ফিরে আসছি 7 ঘন্টা পর। ফিরে এলাম 7 ঘন্টা পর। তো দেখো পেঁপেগুলো কতটা শক্ত হয়ে গেছে। তো এবার আমি পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেবো, যাতে একটু চুনের পানি না থাকে। তো চলো এটাকে ভালো করে ধুয়ে নিই আমি আগে। তো এটাকে পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একবার পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। তো তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে আমি একটা কড়াই পানি বসিয়ে দিয়েছি। তো এবার আমি কেটে রাখা পেঁপেগুলোর মধ্যে দিয়ে দেব।
এবার এটাকে আমি 70% মতো সেদ্ধ করে নেব, পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না এটাকে। দেখবেন ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো পেঁপেটা এখানে 70% মতো সেদ্ধ হয়ে গেছে, দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা আমার মোরব্বা করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার চলো পানিটা ছেঁকে আমি পেঁপেগুলোকে আমি ছেঁকে নিই পানি থেকে। তো দেখো আমি পানিটা কিন্তু ছেঁকে নিয়েছি। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো চিনির গুঁড়ো। এখানে আমি বড় কাপের 1 কাপ চিনি আগে থেকে গুঁড়িয়ে নিয়েছি, তো অবশ্যই এখানে চিনির গুঁড়োটাই দিতে হবে। তো চলো এবার এই সেদ্ধ করা পেঁপের ওপর আমি চিনির গুঁড়োটা দিয়ে দিই। মিষ্টিটা যে যেমন পছন্দ করো সে সেরকম দেবে, কিন্তু 1 কাপের কম কিন্তু দেওয়া যাবে না। তো এবার আমি একটু নেড়ে নেব। আমি এখানে কিন্তু পানি কিন্তু একদম ইউজ করা যাবে না। এই গরম অবস্থাতে এই চিনির গুঁড়োটা দিতে হবে। এখানে একদমই কিন্তু পানি ইউজ করা যাবে না। এখানে খুব সাবধানের সঙ্গে সব জায়গায় মাখিয়ে নিতে হবে। তো চিনির গুঁড়োটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 1 ঘন্টা পর। এটাকে রেস্টে রাখার পর এবার ওভেনটা ধরিয়ে আমি আবার এটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়াম রাখতে হবে। তো এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো 3টে ছোটো এলাচ, কারণ পেঁপের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর দিয়ে দেব 1 সিপি মতো গোলাপ পানি, তোমরা চাইলে কেওড়া ওয়াটারও দিতে পারো। তো এবার আমি খুব ভালোভাবে এটাকে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়াম রাখতে হবে, তা নাহলে এটা লাল হয়ে যাবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে দেখো শিরাটা পুরো শুকিয়ে গেছে, তা মোরব্বাটা প্রায় হয়েই এসেছে। তোমরা যদি এই মোরব্বার গায়ে চিনি গুঁড়ো যদি না লাগাতে চাও তাহলে একটু রস থাকতে নামিয়ে নেবে। আমি একটু চিনি প্রলেপ লাগাতে চাই, তার জন্য আমি আরেকটু এভাবে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো রাখতে হবে। তো মোরব্বাটা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো এদিকে মোরব্বাটা দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর সাদা ধবধবে আছে, একটু কিন্তু লাল হয়নি। তো চলো এবার আমি একটা ডিশের মধ্যে তুলে নেব।
এভাবে একবার হলো মোরব্বাটা তৈরি করে দেখবে, দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, খুব সহজভাবে বাড়িতে তৈরি হয়ে যায়। তো দেখো আমি ডিশের মধ্যে তুলে নিয়েছি। এবার এটাকে আমি রোদে শুকিয়ে নেব। তাকে শুকিয়ে নিই, তারপর আমি তোমাদের আবার দেখাবো। তো দেখো মোরব্বাগুলো কত সুন্দর শুকিয়ে গেছে, দেখতে কতটা অপূর্ব হয়েছে। তোমরা একবার হলো এভাবে বাড়িতে তৈরি করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভেতরে কতটা জুসি হয়েছে দেখো, টিপলে কিন্তু কত সুন্দর রস বের হচ্ছে। তোমরা একবার হলো এভাবে তৈরি করে দেখবে, মোরব্বাটা দোকানের থেকেও কিন্তু অনেকটা সুন্দর হয়। তো চলো বন্ধুরা, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকো।